বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমি ক্লাস নিব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 1.2 থেকে 24 নম্বর সৃজনশীল কোশ্চেনটা। একটি সৈন্যদলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। ক নম্বর প্রশ্ন বলছে 8-এর গুণনীয়কগুলো বের করো। তো সিম্পল, 8কে উৎপাদকের বিশ্লেষণ করব। প্রথমে কি করব? 8কে উৎপাদক বিশ্লেষণ করব। ক নম্বর লিখব 8কে উৎপাদকে বিশ্লেষণ করি। এখন তাহলে কি লেখা যায়? 8 সমান 8 ইন্টু 8। আচ্ছা, তারপরে কি দ্বারা গুণ যায় এটা? 2 ইন্টু 4, অর্থাৎ 4 দুগুণে হয় 8। আরও কি কোনো সংখ্যা আছে যে ওটা গুণ করলে 8 হয়? হয় না। সুতরাং লিখবো 8-এর গুণনীয়ক সংখ্যা, 8-এর গুণনীয়ক সংখ্যা হবে 1 2 4 8, 1 2 4 8, 1 2 4 8। এটা কিন্তু আমার অ্যান্সার। খ নাম্বার দেখো, খ নাম্বার বলছে কি সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকার সাজাতে পারবো। অর্থাৎ এটা কিন্তু আমার প্রথমে এই সৈন্য সংখ্যাগুলোকে উৎপাদক আকারে বের করতে হবে, অর্থাৎ লসাগু করতে হবে। দেন দেখব কতগুলো সংখ্যা বর্গাকারে সাজানো যায়। প্রথমে লিখব 6, 6, 7 ও 8 এর লসাগুই হবে নির্ণয় শূন্য সংখ্যা। এর লসাগুই হবে নির্ণেয় শূন্য সংখ্যা। আচ্ছা দেখো 6, 7, 8, এই দুই তিনটা যদি লসাগু করি তাহলে এখানে কিন্তু 2 দ্বারা যায় প্রথমে, 3 দুগুণে 6, 2 কি 7-এর মধ্যে ভাগ যায়? যায় না, সেজন্য এখানে 7টা স্থির থাকবে, 4 দুগুণে 8। এখন দেখো কোনো সংখ্যা দ্বারা কি যায়? তাহলে আমি 2 দ্বারা লিখবো, অর্থাৎ মৌলিক উৎপাদকগুলো শুধু রাখতে হবে। 2 দ্বারা লিখলে কি হয়? 3, 7 এবং 2 থাকে, ঠিক আছে। এখন লিখবো সুতরাং লসাগু হবে লসাগু হবে 2 into 2 into 3 into 7 into 2। এখন দেখো এইগুলো সবগুলো যদি গুণ করি হবে কত? 168। সবগুলো লসাগু কত? 168। এখন সুতরাং 168কে যদি আমরা এই সংখ্যাগুলোকে জোড়া আকারে বানাই, অর্থাৎ 2 into 2 into 2 into 3 into 7, অর্থাৎ আমি ছোট থেকে বড় ক্রমাকারে সাজালাম। এখন ধরো আমরা জোড়া বানাই, তাহলে 2 ইন্টু 2, আবার এখানে কি কোনো জোড়া আছে? না, কোনো জোড়া নেই, অর্থাৎ এইগুলো আমার এক্সট্রা আছে, 2 ইন্টু 3 ইন্টু 7, এদের কোনো জোড়া নাই। সুতরাং দেখা যাচ্ছে 2 3 7 জোড়াবিহীন। তাহলে 2 ইন্টু 3 ইন্টু 7, অর্থাৎ এগুলাকে যদি তিনটাকে গুণ করি হয় 42, অর্থাৎ 42 দ্বারা, সুতরাং 42 দ্বারা সংখ্যাটি বা প্রদত্ত সংখ্যাটিকে যদি গুণ করি তাহলে বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ 42 দ্বারা প্রদত্ত সংখ্যাটিকে, আচ্ছা এখানে প্রদত্ত সংখ্যাটি কত? অর্থাৎ প্রদত্ত সংখ্যা কিন্তু আমার 168, অর্থাৎ এটাকে গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। সুতরাং নির্ণয় সংখ্যা হবে 42। ঘ নাম্বারটা দেখেন, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? তো এই জন্য আমার প্রথমে কাজ করতে হবে, সৈন্য সংখ্যাটা আমার কত ছিল, আমরা ক থেকে কিন্তু বের করছিলাম সৈন্য সংখ্যা 168 জন। এটাকে আমার বর্গ করতে হবে, অর্থাৎ বর্গমূলটা বের করতে হবে। ঘ নাম্বার সমাধান, সৈন্য সংখ্যা সমান 168। তো এটাকে বর্গমূল করার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে জোড়া বানাইতে হবে। তো একের যেহেতু জোড়া নেই, এখানে একটা বাম পাশে শূন্য নিয়ে নিলাম। এখন এক কার বর্গমূল বা এর কাছাকাছি, অর্থাৎ এক, একের বর্গ কত? এক, দুইয়ের বর্গ চার। তো দুইয়ের বর্গ তো চার, সেজন্য বেশি হয়ে যায়, সেজন্য আমি একেরটাই নিব। এখানে হবে এক। তো এখানে এক থেকে একবার দিলে হয় শূন্য, তাহলে 68টা নিচে নামাই নিয়ে আসবো। একের ডাবল কত? দুই। দেন এখানে দুইয়ের সাথে এমন একটা সংখ্যা বসাবো, দুইয়ের সাথে এমন একটা সংখ্যা বসাবো যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমার 68 বা এর কাছাকাছি হয়। যদি আমরা এখানে দুই বসাই, দুই দ্বারা গুণ করলে হয় 44, অর্থাৎ 44। আবার ধরো আমি তিন বসাই, তাহলে তিন দ্বারা গুণ করলে হয় তিন তিনে নয়, অর্থাৎ তিন দুগুণে ছয়, 69। এটা কিন্তু বেশি হয়ে যায়, এক বেশি হয়ে যায়, সেজন্য এটা নিব। অর্থাৎ এখানেও দুই বসাবো, এখানে দুই বসাবো, এখানে বসাবো 44। এখানে আট থেকে চার বাদ দিলে হয় চার, অর্থাৎ অবশিষ্ট কিন্তু 24 থাকে। তো লিখবো কি, যেহেতু অবশিষ্ট আছে সেজন্য লিখবো। আচ্ছা দেখো, এখন দেখলাম যে 24 আমার অবশিষ্ট আছে। তো এই ধরনের অঙ্কে যদি অবশিষ্ট থাকে তখন লিখবো কি, যেহেতু 24 অবশিষ্ট আছে সুতরাং 168 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো 168টি কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে না। দেন 168 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেই জন্য আমার এই 12 আছে না, এই 12কে যেটা বর্গমূল বের হয়েছে 168 এর, এর সাথে এক যোগ করব, লিখব তখন এর বর্গমূল হবে 12 যোগ 1, অর্থাৎ এখানে হবে কত? 13। এই 13 এর বর্গমূলটা বর্গ বের করতে হবে। 13 এর বর্গ সমান 13 গুণ 13, অর্থাৎ বর্গ বের করার জন্য ওই সংখ্যাকে দুইবার গুণ করতে হবে, তাহলে কিন্তু বর্গ বের হবে। তো বর্গ কত হবে? 169। 13 এর বর্গ হয় 169। সুতরাং এই 169 থেকে যদি আমি 168টা বাদ দিই তাহলে কি হবে, যে সংখ্যাটা নামবে ওটি আমার নির্ণেয় শূন্য সদস্য, শূন্য সংখ্যা। সুতরাং নির্ণেয় শূন্য সংখ্যা, নির্ণেয় শূন্য সংখ্যা 169 বিয়োগ 168 সমান হবে কত? 1। এক জন। এটা আমার অ্যান্সার। ধন্যবাদ এতক্ষণ আমার ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য। আসসালামু আলাইকুম।